সুখবর, আপনাদের জন্য একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। সেটা হলো গিয়ে অ্যাডো বাংলাদেশে, যেটা একটি এনজিও প্রতিষ্ঠান। সেখানে যারা অষ্টম শ্রেণী পাশ আছেন থেকে মাস্টার্স পাশ পর্যন্ত আপনারা তো আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী সর্বনিম্ন বাইশ হাজার টাকা থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ হাজার টাকা বেতনের চাকরি করতে পারবেন। তো আসুন কথা না বাড়িয়ে আপনাদেরকে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখিয়ে দিই। আমার হাতের বাম পাশে একটু লক্ষ্য করুন, পিকেএসএফ ও বিভিন্ন ব্যাংকের আর্থিক সহায়তা প্রাপ্ত এবং এমআর কর্তৃক সনদপ্রাপ্ত সনদ নং এত ক্ষুদ্র ঋণ প্রদানকারী প্রতিষ্ঠান অ্যাডো এর শাখা সম্প্রসারণের লক্ষ্যে নিম্নলিখিত পদে যোগ্য প্রার্থীদের নিকট আবেদন আহ্বান করা হয়েছে। পদের নাম এবং সংখ্যা, বয়সীমা। এক নম্বর পদ হইলে শাখা ব্যবস্থাপক তিরিশ জন, বয়স পঁচিশ থেকে আটত্রিশ বছর, স্নাতক মাস্টার্স হতে হবে। শিক্ষানবিশি আপনাদের তিরিশ হাজার টাকা বেতন দেওয়া হবে এবং স্থায়ীকরণ হলে তেত্রিশ হাজার দুশো টাকা। এবং সহ শাখা ব্যবস্থাপক তিরিশ জন নিবে তারা, সেখানে বয়সসীমা তারা দিয়েছে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর। অবশ্যই আপনাকে স্নাতক মাস্টার্স পাস থাকতে হবে। শিক্ষানবিশনকালে পঁচিশ হাজার টাকা বেতন দেওয়া হবে এবং স্থায়ীকরণ হলে আঠাইশ হাজার দুইশো টাকা বেতন দেওয়া হবে। হিসাবরক্ষক তারা মোট তিরিশ জন নেবে, পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স, বিকম, বিবিএ, এমকম, এমবিএ। বেতন আপনাকে ধরা হবে শিক্ষানবিশকারী তেইশ হাজার পাঁচশো এবং স্থায়ীকরণ হলে ছাব্বিশ হাজার সাতশো। এবং যারা এম কম এবং এম বিএ করা আছেন তাদের চব্বিশ হাজার পাঁচশো এবং স্থায়ীকরণ হলে সাতাইশ হাজার সাতশো। ফিল্ড অফিসার ষাট জন আপনাদের নেওয়া হবে, ফিল্ড অফিসার ষাট জন নেওয়া হবে। এখানেও বয়স বিশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত দেওয়া হয়েছে। যারা এইচএসসি পাস করছেন তাদের বেতন শিক্ষানবিশকাল ধরা হবে বাইশ হাজার এবং স্থায়ীকরণ হলে চব্বিশ হাজার। যারা ডিগ্রি স্নাতক আছেন তাদের শিক্ষানবিশকালীন বয়স ধরা হবে তেইশ হাজার এবং স্থায়ীকরণ হলে বেতন ধরা হবে ছাব্বিশ হাজার, এই পঁচিশ হাজার দুইশো। এবং যারা মাস্টার্স করাছেন তাদের বেতন ধরা হবে চব্বিশ হাজার এবং স্থায়ীকরণ করা হলে বেতন ধরা হবে ছাব্বিশ হাজার দুইশো। পরিচালক, গাড়ি চালক, সরি গাড়ি চালক দুইজন নেবে, বাইশ বয়স হইতে হবে বাইশ থেকে বত্রিশ বছর, আপনার অষ্টম শ্রেণীর পাশ হইলেও এখানে হবে। এখানে আপনাদের বেতন দেওয়া হবে বিশ হাজার এবং স্থায়ীকরণ করা হলে গিয়ে বাইশ হাজার এবং অফিসের অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। এখানে আর একটু কথা বলে রাখে, অন্যান্য সুযোগ সুবিধা ক, অর্থাৎ এক নম্বর চাকরি, চাকরি স্থায়ীকরণের পর সংস্থার নীতি অনুযায়ী বাৎসরিক দুইটি দুইটি উৎসব বোনাস, বৈশাখ ভাতা, সিপিএফ, গ্র্যাজুয়েটি, বাৎসরিক ইমি ইন্টিগ্রেটেড এবং কর্মী কল্যাণ সুযোগ সুবিধা প্রদান করা হবে। খ, সকল পদের জন্য সংশ্লিষ্ট নীতিমালা অনুযায়ী জ্বালানি ও মোবাইল বিল প্রদান করা হবে। সাপ্তাহিক দুই দিন ছুটি সহ সকল সরকারি ছুটির সহযোগিতা। শর্তাবলী, সকল পদের জন্য শিক্ষানবিশকালীন এক বছর, তবে অগ্রগতি মূল্যায়ন সাপেক্ষে শিক্ষানবিশকালীন হ্রাস পেতে পারে। অর্থাৎ এক নং পদের জন্য পিকেএসএফ সহায়তা প্রার্থ প্রতিষ্ঠানের জন্য সপক্ষে কমপক্ষে এক বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং দুই নং পদের জন্য ফিল্ড অফিসার পদে কমপক্ষে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সকল পদের প্রার্থীদের মাঠ পর্যায়ে অবস্থান করে ব্যক্তিগত মোটরসাইকেল ব্যবহার করতে হবে। গাড়ি চালক পদের প্রার্থীদের অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সকল পদে চাকরি যোগদানের সময় ফেরতযোগ্য জামানত বাবদ এক মাসের বেতনের সমপরিমাণ টাকা এবং সংস্থার চাহিদা অনুযায়ী কাগজপত্র জমা দিতে হবে। এক, দুই, তিন নং পদের জন্য কম্পিউটার, এমএস ওয়ার্ড, এক্সেল কাজ জানা এবং সফটওয়্যার পরিচালনার অভিজ্ঞতা আবশ্যক। নির্বাহী পরিচালক বরাবর নিজ হাতে লেখা আবেদনপত্র, মোবাইল নম্বর সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, আবেদন ফি বাবদ তিনশো টাকা অথবা সংস্থার বরাবর তিনশো টাকা ব্যাংকে পে অর্ডার। সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি, চার কপি পাসপোর্ট সাইজের ছবি, এনআইডি কার্ডের সত্যায়িত কপি খামের উপর পদের নাম উল্লেখ করে জমা দিতে হবে। আবেদনপত্র আগামী আট মার্চ দুই হাজার চব্বিশ তারিখ সকাল নয় ঘটিকার মধ্যে নিম্নলিখিত ঠিকানায় সরাসরি অথবা ডাকযোগে পৌঁছাতে হবে। আবেদনপত্র প্রাপ্তির পর মোবাইল ফোনের মাধ্যমে পরীক্ষার রোল নাম্বার এবং পরীক্ষার স্থান জানিয়ে দেওয়া হবে। সকল পদের জন্য নিম্নলিখিত ঠিকানায় আগামী আট মার্চ দুই হাজার চোদ্দো তারিখ বেলা দশ ঘটিকায় লিখিত মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। যে কোনো প্রতিকূল পরিস্থিতির কারণে পরীক্ষা সময়সূচি পরিবর্তন হলে মোবাইল ফোনে জানিয়ে দেওয়া হবে। পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো চিঠি বা টিএডিএ দেওয়া হবে না। নিয়োগপত্রের ক্ষেত্রে কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে। ঠিকানা Action for Human Development Organization ADO, প্রধান কার্যালয়, বাড়ি নং পাঁচশো ছিচল্লিশ, দ্বিতীয় তলা, উপজেলা রোড, কুষ্টিয়া সদর, Kushtia. Mobile number zero one seven double one one four five double three eight ও তা website W W A H D O B D organization O R G. বিদ্রোহ সংস্থাটির চলমান কর্মসূচি বিস্তার লাভ করার উপরোক্ত সকল পদে প্যানেল তৈরির লক্ষ্যে নির্দিষ্ট সময়ের পরেও সারা বছর আবেদনপত্র গ্রহণ করা হবে। অতএব সারা বছরই এখানে নিয়োগ একাধারে চলতে থাকবে। তো যারা বেকার বসে আছেন, মাস্টার্স পাস করছেন, তারা অতি দ্রুত এখানে যোগাযোগ করুন, তাদের সাথে কথা বলে চাকরিটা নিয়ে নেন, আপনার বেকারত্ব দূর।